নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে একটা ডিমের রেসিপি নিয়ে এসেছি, ডিম ফুলকপি একসাথে যুগলবন্দি। ডিম ফুলকপির যুগলবন্দি রেসিপি করার জন্য দুটো ফুলকপি নিয়েছি সামনে, কিন্তু আমার লাগবে কয়েক কোয়া মাত্র ফুলকপি। তো এখানে একটু বড় বড় সাইজের কোয়া নিয়ে নেবো, কিন্তু ফুলকপিগুলো ছোটো তো খুব বড় কোয়া নেই, তার মধ্যে থেকে আমি খুঁজে নিচ্ছি। তো এখান থেকে চারটে কি পাঁচটা কোয়া নিলেই আমার হয়ে যাবে। যাই হোক, আমি মোট ছটাই বানাবো। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। আমি এই যে কোয়াগুলো ছাড়িয়ে নিলাম, মানে ফুলকপির ফুল কটা ছাড়িয়ে নিলাম, দিয়ে দেখো এখান থেকে একটুখানি করে কেটে আমি মানে শক্ত ডাঁটাটা কেটে ফেলে দেবো। দেখো আবারও দেখো, কিছুই না, শুধু একটা করে ফুলকপির ফুল একটা করে নেব কোয়া, কিন্তু একটু ডান্ডিটা পুরোটা ফেলে দেবো, আর উপরটা একটুখানি ফেলে দিলাম। তো যাই হোক, এরকম একটা করে এরকম ফুল নেব, কেটে নিচ্ছি এগুলো সব কটারে সুন্দর করে ডান্ডিটা ফেলে দিচ্ছি। ডাঁটিটা শক্ত হবে তো ওই জন্য ডাঁটিটা ফেলে দিচ্ছি। এই দেখো এমনি করে কেটে নিলাম, আর এই দিক থেকেও একটুখানি মাথাটা একটুখানি করে ছেটে দিলাম। তো আমি এখানে ছ কোয়া নিয়েছি, এইভাবে কেটে নিলাম। তো দেখো এগুলো একটু জলের মধ্যে ধুয়ে নিয়ে তো এগুলো একটু গরম জলে নুন দিয়ে ভাপিয়ে নেব। তো এদিকে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু জাস্ট দু মিনিট মানে জলটা ফুটলেই নামিয়ে দেবো। কেন ফুলকপিতে তো অনেক রকম পোকা টোকা থাকে, তারপরে একটা গ্যাস থাকে ফুলকপির, যে প্রচুর পরিমাণে সার দিয়ে তৈরি হয় না, তো তারও একটা গ্যাস থাকে। তো এই ভাপ দিয়ে ফেলে দিলে সেই বাজে গ্যাসটা চলে যায়, আর যে আসল ফুলকপি বা যে কোনো সবজির সেই আসল গন্ধটা পাওয়া যায়। তো দেখো হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। তো দিয়ে দেখো আমি এখানে চারটে বাটি নিয়ে নিয়েছি। চারটে বাটিতেই একটু তেল ব্রাশ করে নিচ্ছি, মানে একটু সর্ষের তেলই ব্রাশ করে নিলাম। নেওয়ার পর দেখো এখানে চারটে ওই ভাপিয়ে নেওয়া ফুলকপিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর মানে আর দুটো রইল, অন্য দুটো বাটিতে দেব। এবার দেখো ডিম নিয়ে নিয়েছি। তো ডিম নিয়ে একটা ডিম ফাটিয়ে নিলাম, দিয়ে সামান্য নুন দিলাম, দিয়ে ভালো করে ডিমটা ফাটিয়ে নেব। এই দেখো খুব সুন্দর করে ডিমটা ফাটিয়ে নিয়ে বাটির মধ্যে দেওয়া হয়ে গেল, ওটা তোমাদের দেখানো হয়নি, আরেকটা করে দেখাচ্ছে। দেখো নুন দিয়ে ডিমটা ফাটিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিয়ে এই দেখো ফুলকপিটা যে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস এইভাবে চারটেই সাজিয়ে দিলাম। তাও উপর দিয়ে আরেকটু করে নুন দিয়ে দিলাম, কেন ফুলকপিটার মধ্যে নুনটা তো অ্যাবজর্ব করতে হবে। তো দেখো যেই ফুলকপিটায় জ মানে যেই জলটায় ফুলকপিটা ভাপিয়েছিলাম সেই জলটার মধ্যেই কড়াইতে যেহেতু জলটা গরম আছে ওখানেই এই চারটে বাটি আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে দশ মিনিট পর আমি আবারও ফিরে আসছি। দেখো দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। দেখো দশ মিনিট পর দেখো এর কি সুন্দর হয়েছে দেখতে। দেখো ফুলকপি বোঝাই যাচ্ছে না, দেখো ডিম আর ফুলকপি মিলেমিশে একাকার। দেখো কত সুন্দর হয়ে গেছে ভাপানোর পর। দশ মিনিট ভাপিয়ে নেওয়ার পর এই দেখো বাটিগুলোকে একটা একটা করে নামিয়ে নিলাম। দেখো খুব বেশি জলটা শুকায়ও নি। এবার দেখো ঠান্ডা করে নিয়ে এই দেখো এগুলোকে একদম কেকের মতো তুলে নিচ্ছি। এই দেখো একদম কি সুন্দর উঠে গেল, আর বাটিতেও লেগে নেই। দুটো অন্য বাটিতে করে নিয়েছি, আমার ছ পিস দরকার, হুম ওর জন্য আর দুটো অন্য বাটিতে করেছি। এখানে চারটে বাটিতে তোমাদের দেখালাম। দেখো কত সুন্দর সুন্দর করে উঠে গেছে একদম চারটে বাটিরই। দেখো এই দেখো পাঁচটা ঠিকঠাক উঠেছে, একটা একটু অন্য বাটির একটা একটু গন্ডগোল করেছে।
সবকটা সুন্দর উঠেছে।
এই দেখো এটা একটু ছেড়ে গেছে। তো যাই হোক সবই খাওয়া যাবে। তো দেখো এবার আবার কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এগুলোকে একটু ভেজে নিচ্ছি। যেমন তোমরা ডিম ভাপা খাও, হ্যাঁ ডিম ভাপিয়ে যে রান্না করা হয় পিস পিস করে এটা, বা অনেক সময় গোটা ডিমেরও বাটিতে করে ভাপিয়ে করা যায়, সেটা না করে আমি একটু মানে ফুলকপির সাথে করলাম। এমনিও ডিম দিয়ে ফুলকপি দিয়ে ডালনা তো বন্ধুরা অনেকেই খেয়েছো, তোমরা এই রেসিপিটা খেয়েছো কি না একবার আমাকে জানাবে। এটা কিন্তু খুবই সুস্বাদু খেতে হয়, আর যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর। তো এইভাবে সবকটাকে আমি ভেজে নিলাম। নিয়ে আবার একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা, দুটো লং, দুটো দারচিনি আর তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছি। এই ফোড়নটা সুন্দর গন্ধ বেরোনোর পর এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে ছোট ছোট পেঁয়াজ তো, দুটো ছোট ছোট পেঁয়াজ আমি কেটে নিয়েছি।
নেওয়ার পর দিয়ে দেখো পেঁয়াজটা ভেজে নিয়ে একটু টমেটো দিয়ে দিলাম। একটা ছোট টমেটো দিয়েছি, খুব বেশি বড় টমেটো দিইনি, ছোট্ট একটা টমেটো দিলাম। একটুখানি আদা বাটা দিলাম আর একটু রসুন বাটা দিলাম। যেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে এগুলো পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। হুম, যে কোনো ডিমের কারিতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি ভাজা হলে কিন্তু এটা কিন্তু স্বাদটা আলাদাই লাগে খেতে। তো দেখো এর মধ্যে এবার দিয়ে দিলাম আরও একটা পেঁয়াজ বাটা, মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, দিয়ে ব্যাস একসাথে মিশিয়ে নিলাম। দিয়ে এবার এক মুঠো মটরশুঁটি দিলাম। দেখো ফুলকপির মধ্যে বেশ মটরশুঁটি দিলে তো ভালোই লাগে। তো যাই হোক মটরশুঁটি আছে, আর আমাদের সবাই না সব কিছুর মধ্যে মটরশুঁটি দাও তাহলে খুব ভালোবাসে, তো ওই জন্য এখানে এক মুঠ মটরশুঁটি দিলাম। দেওয়ার পর আবার সামান্য হলুদ দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে ওয়ান স্পুন দিলাম লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো। খুব বেশি মশলার দরকার পড়বে না, যেহেতু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, ওই জন্য খুব বেশি মশলার দরকার নেই। কিন্তু একটা বাটিতে এই যে এই যে ডিমের এটা দিলাম, যে একটা বাটিতে একটুখানি লেগেছিলো, ওটা একটা আলাদা করে করেছিলাম। তোমাদেরকে তো চারটে দেখালাম, আর দুটো আলাদা করেছিলাম, তার মধ্যে একটা একটুখানি ভেঙে গেছিলো, সেটাই ওটা আবার ফেলে না দিয়ে এর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে আবারও আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম নুন। ধরো ওর মধ্যেও নুন দেওয়া আছে, আমি শুধু এই গ্রেভিটার আন্দাজেই নুনটা দিলাম। তো দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে একটু আন্দাজ মতো ঝোল দেবো, যাতে ওই ফুলকপি ডিম ভাপানো যেই এটা ফুলগুলো রয়েছে ওগুলো ডোবে মতো, তখন আন্দাজ মতো একটু জল দেবো। দেওয়ার পর ব্যাস ঝোলটা ফুটলেই ওইগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? একদম ইউনিক না বলো তো রেসিপিটা? তোমরা আগে খেয়েছো কি না আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পারবে আমার সব রেসিপিগুলো। তো দেখো ঝোলটা ফুটে গেছিলো, দিয়ে আমি সব এই ডিম ফুলকপির ভাপাগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এই দেখো ঝোলটা একটু টেনেও গেল, মানে এর মধ্যে ঝোলটা অ্যাবজর্ব করেছে। ব্যাস পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম এর সাথে, এতে কি সব সেদ্ধ হয়ে গেল।
এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, তেমনি অপূর্ব খেতে, অপূর্ব খেতে। এমনি ডিমের অমলেটের ঝোল, ডিম ভাপার ঝোল তো অনেক খেয়েছো বন্ধুরা, অবশ্যই একবার এটা করে খেয়ে দেখবে। এটা গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। ব্যাস, এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম একটু সামান্য ধনে পাতা, আর একদম জাস্ট জমে যাবে একদম। অবশ্যই করে খেয়ে খাবে। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার সাথে থাকার জন্য, আমার রেসিপিটা পুরো দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলকে টাটা, বাই বাই।